আমি এখন বাড়ি যাচ্ছি। I am going home now. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, হোম মানে বাড়ি, নাও মানে এখন। I am going home now. আমি এখন বাড়ি যাচ্ছি। আমি আজ অফিসে যাচ্ছি না। I am not going to office today. এখানে আই মানে আমি, নট মানে না, গোয়িং মানে যাচ্ছি, অফিস মানে অফিসে, টুডে মানে আজ। I am not going to office today, অর্থাৎ আমি আজ অফিসে যাচ্ছি না। আমি প্রতিদিন ইংরেজি শিখি। I learn English every day. এখানে আই মানে আমি, লার্ন মানে শিখি, ইংলিশ মানে ইংরেজি, এভরি ডে মানে প্রতিদিন। I learn English every day. আমি প্রতিদিন ইংরেজি শিখি। এটা খুব জরুরি কাজ। This is very important work. এখানে দিস মানে এটা, ভেরি মানে খুব, ইম্পর্ট্যান্ট মানে জরুরি, ওয়ার্ক মানে কাজ। This is very important work, অর্থাৎ এটা খুব জরুরি কাজ। আমি চেষ্টা করছি ভালো হতে। I am trying to be better. এখানে I am মানে আমি, ট্রাইং মানে চেষ্টা করছি, টু বি মানে হতে, বেটার মানে ভালো। I am trying to be better, অর্থাৎ আমি চেষ্টা করছি ভালো হতে। সে খুব ভালো মানুষ। He is a good person. এখানে হি মানে সে, গুড মানে ভালো, পারসন মানে মানুষ। He is a good person, অর্থাৎ সে খুব ভালো মানুষ। আমি এখন একটু বিশ্রাম নেব। I will take some rest now. এখানে আই মানে আমি, will take মানে নেব, সাম মানে একটু বা কিছু, রেস্ট মানে বিশ্রাম, নাও মানে এখন। I will take some rest now, অর্থাৎ আমি এখন একটু বিশ্রাম নেব। আমি তোমার কথা মনে রেখেছি। I remembered your words. এখানে আই মানে আমি, রিমেম্বার্ড মানে মনে রেখেছি, ইয়োর মানে তোমার, ওয়ার্ডস মানে কথা। I remembered your words, অর্থাৎ আমি তোমার কথা মনে রেখেছি। আমি নতুন কিছু শিখছি। I am learning something new. এখানে আই মানে আমি, লার্নিং মানে শিখছি, সামথিং মানে কিছু, নিউ মানে নতুন। I am learning something new, অর্থাৎ আমি নতুন কিছু শিখছি। আমি এখনই খেতে চাই। I want to eat now. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু ইট মানে খেতে, নাও মানে এখনই। I want to eat now, অর্থাৎ আমি এখনই খেতে চাই। এখন বাইরে যেও না। Don't go outside now. এখানে don't go মানে যেও না, আউটসাইড মানে বাইরে, নাও মানে এখন। Don't go outside now, অর্থাৎ এখন বাইরে যেও না। আমি কাল তোমাকে দেখেছি। I saw you yesterday. এখানে আই মানে আমি, স মানে দেখেছি, ইউ মানে তোমাকে, ইয়েস্টারডে মানে কাল। I saw you yesterday, অর্থাৎ আমি কাল তোমাকে দেখেছি। এটা আমার জন্য আনো। Bring this for me. এখানে ব্রিং মানে আনো, দিস মানে এটা, ফর মানে জন্য, মি মানে আমার। Bring this for me, অর্থাৎ এটা আমার জন্য আনো।
আমি খুব ব্যস্ত আছি এখন। I am very busy right now. এখানে I am মানে আমি, ভেরি মানে খুব, বিজি মানে ব্যস্ত, রাইট now মানে এখন। I am very busy right now অর্থাৎ আমি খুব ব্যস্ত আছি এখন। আমি তোমার কথা বুঝতে পারিনি। I didn't understand your words. এখানে আই মানে আমি, ডিডেন্ট আন্ডারস্ট্যান্ড মানে বুঝতে পারিনি, ইয়োর মানে তোমার, ওয়ার্ডস মানে কথা। I didn't understand your words অর্থাৎ আমি তোমার কথা বুঝতে পারিনি। তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? Can you help me please? এখানে can you মানে তুমি কি পারবে, হেল্প মানে সাহায্য করতে, মি মানে আমাকে, প্লিজ মানে দয়া করে। Can you help me please অর্থাৎ তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? আমি তোমাকে কিছু দেখাবো। I will show you something. এখানে আই মানে আমি, will show মানে দেখাবো, ইউ মানে তোমাকে, সামথিং মানে কিছু। I will show you something অর্থাৎ আমি তোমাকে কিছু দেখাবো।